এই হচ্ছে লাইভ। মাত্র মন্দারমণি থেকে আসলাম, এখন আবার যাচ্ছি বাদুড়িয়া। চলছে এইভাবেই চলে যায়, রাতের পর রাত, দিনের পরে দিন যাচ্ছি। চলো, বাদুড়িয়া নাকি মানে বিশাল বড় একটা মেলা হচ্ছে, সেখানেই যাচ্ছি। আসলে টানিস আমি খাই না।
বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি বাদুড়িয়া সংহতি মেলা দু হাজার তেইশ চব্বিশ। হ্যাঁ, কত সুন্দর গেটটা করেছে দেখো, পুরো একদম পাখির চোখে তোমাদের সেটা শেয়ার করছি, প্লাস তোমাদের পুরো মেলাটাই কিন্তু পাখির চোখে শেয়ার করবো। তো ভিডিওটা পুরোটাই কিন্তু দেখতে থাকো।
কোথায় রে? অনেক বড় মেলা, স্টেজের সামনে যাবো আমরা এখন ওই পাশ দিয়ে।
এই হচ্ছে স্টেজটা, স্টেজটা কিন্তু খুব সুন্দরই লাগছে। আর তোমাদের পুরোটাই কিন্তু ড্রোন ফুটেজটাই কিন্তু শেয়ার করছি। দেখো দেখো কত বড় একটা কিন্তু কচু, হ্যাঁ সেই কচুটা দেখো কতটা বড় আর কতটা কিন্তু মোটা। এই মেলায় কিন্তু মানে শাকসবজি থেকে শুরু করে মানে অনেক কিছুই উঠেছে। তো সেগুলো দেখো কত বড় বড় লাউ থেকে শুরু করে কলা থেকে মানে নানা রকম সবজি কিন্তু এই মেলায় তোমরা আসলে কিন্তু দেখতে পাবে। এই মেলা কিন্তু বাইশ তারিখ একুশ তারিখ থেকে শুরু হয়েছে, তোমাদের মেলা শেষ হবে কিন্তু একত্রিশ তারিখ। হ্যাঁ, একত্রিশে ডিসেম্বর অবধি কিন্তু মেলাটা চলবে। আর প্রত্যেক দিন কিন্তু নানা রকম অনুষ্ঠান আছে, তোমরা আসতেই পারো বাদুড়িয়ায়।
অভিনন্দন জানান আপনাদের ঐশানী সম্প্রীতি মেলার মঞ্চে।
কেমন আছেন আপনারা? হরগৌরী পাইস হোটেল দেখা হয়?
বন্ধুরা, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করে দিও, আর যদি চ্যানেল নতুন হয়ে যায় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটা প্রেস।